An evening of Kathakali. আজ এসেছি কলকাতা কলামণ্ডলমের গুরু গোবিন্দন কুট্টি অডিটোরিয়ামে। বিশ্ববিখ্যাত কিংবদন্তি নৃত্যগুরু গুরু গোবিন্দন কুট্টির 97তম জন্মবার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই ছিল অষ্টকালাসম। নৃত্য পরিবেশনায় কলকাতার বিখ্যাত দুজন কথাকলি নৃত্যশিল্পী এবং আমার নৃত্যগুরু শ্রীযুক্ত prolay Sarkar স্যার এবং Ramyani Roy ম্যাম। ওনাদের অসামান্য নৃত্য পরিবেশনার পরে দ্বিতীয় পর্বে ছিল কুচিলাবৃতম। কথাকলির এই পালাটি কিন্তু লাইভ পারফর্ম হয়েছে। এই অনুষ্ঠানের প্রত্যেক শিল্পী কিন্তু বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কেরালা কলামণ্ডলম থেকে সাফল্যের সাথে উত্তীর্ণ হয়েছেন এবং ভারতবর্ষের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বর্তমানে অধ্যাপক। ছোট থেকেই আমার একটা অভ্যেস ছিল, কোথাও কোনো নাচের অনুষ্ঠানের খোঁজ পেলে চলে যেতাম দেখতে, আর সেই অভ্যেসটা এখনও রয়ে গেছে। আর তার মধ্যে আমিও একজন কথাকলি নৃত্য শিক্ষার্থী, তাই আমারও এই নাচগুলো দেখা অত্যন্ত জরুরি। একজন শিক্ষার্থী হিসেবে আমার মনে হয় নিজে নাচ করার সাথে সাথেও ভালো ভালো পারফরমেন্স দেখা উচিত সবার। অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে বিশ্ববিখ্যাত নৃত্যগুরু ডক্টর থাঙ্গামণি কুট্টি ম্যাম প্রত্যেক শিল্পীদের কাছে ভালোবাসা ও আশীর্বাদ স্বরূপ উপহার তুলে দিলেন। এই অনুষ্ঠান দেখতে এসে আমার খুবই ভালো লেগেছে, অনেক কিছু দেখলাম এবং জানলাম, তাই ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। আমার এই ভিডিও ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন এবং ইচ্ছে হলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।